আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, একজন প্রবাসী ভাই, উনি আমাদের অনলাইনে এই প্রোডাক্টটি দেখে আমাদের প্রোডাক্টটি অর্ডার করেছেন। আজকে সকালবেলা উনি আমাদেরকে পেমেন্ট দিয়েছেন ব্যাংকের মাধ্যমে। আর এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে সিলেট আশুগঞ্জ। আমার এই প্রোডাক্টটি আজকে ডেলিভারিতে যাচ্ছে, যেটা হলো আপনার সাইজ 15.5, 7.5, 8.5 ইঞ্চি যে পাশে যে প্রোডাক্টটি, আর সেই প্রোডাক্টটি একজন প্রবাসী ভাই নিচ্ছে। তো আজকে আসলে প্রচণ্ড বৃষ্টি, গত এক সপ্তাহ যাবতই প্রচণ্ড বৃষ্টি, আজকেও এখনও বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিটার মাত্রাটা এখন মোটামুটি ঝিরঝিরি বৃষ্টি। তো সকালবেলা পর্যন্ত গাড়িটা অপেক্ষা করছে, গাড়িটা প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে গাড়িটা লোড দেওয়াটা সম্ভব হয়ে ওঠেনি। আর বৃষ্টিটা যে কমার পর আমরা গাড়িটা লোড দিচ্ছি, আমাদের শ্রমিক স্ট্যান্ড বাই ছিল, কারণ আমাদের যে কমিটমেন্ট ছিল, কারণ উনি আজকে আমাদেরকে প্রথম অবস্থায় উনি অনেকটা কনফিউজ ছিলেন। ওনার এলাকা ভিত্তিক অনেকে ওনাকে বলছে যে আপনি আগে কেনা শুনে আমি কিন্তু প্রোডাক্টটি আপনার কাছে অর্ডার করেছি এবং আমি আশাবাদ আজকে প্রোডাক্টটি যতই কিছু যেই হোক না কেন প্রোডাক্টটি আপনি আমাদেরকে ডেলিভারি করবেন। আর সেজন্য আমাদের প্রচেষ্টা ইনশাল্লাহ যে এই ভাই আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন উনি আমাদের এই ভিডিওটি দেখবেন। তো আমাদের এই বৃষ্টিতে ভিজেও আমরা এই প্রোডাক্টটি আজকে ডেলিভারি করছি। আমাদের মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট স্টকে আছে, যারা এখন প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা কিন্তু নিজেরা থেকে পর্যবেক্ষণ করে প্রোডাক্টটি কিন্তু লোডিং করা হচ্ছে। প্রোডাক্টের স্ট্রাইকে অনেক সময় কিছু রিজেক্ট প্রোডাক্ট থাকে, সেই রিজেক্ট প্রোডাক্টগুলো আমরা সাইড করে রেখে আমরা কিন্তু গাড়িটার প্রোডাক্টগুলো দেখে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আমাদের অর্ডার হয় এভাবেই। আর আপনাদের এই বিশ্বাসটা যেন আমরা রেখে আমরা যেন সততার সহিত যেন ব্যবসা করতে পারি, আপনাদের সকলের কাছে দোয়া কামনা রইল আমাদের। আপনাদের জন্য দোয়া করবেন আমরা যেন সততার সহিত যেন ব্যবসা করতে পারি। এবং যে ভাই আমাদের দূর দূরান্তে অনেক প্রবাসী ভাইরা আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের প্রবাসী ভাইরা নেয়, 95% প্রোডাক্ট আমাদের প্রবাসী ভাইরা অনলাইনে আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে আমাদের প্রোডাক্টগুলো নেন। যদি আমাদের বিশ্বাসটা না রাখতাম, অবশ্যই যারা আমাদের এই অনলাইনের ভিডিও দেখে অনেক ভাইরা প্রোডাক্ট অর্ডার করেছেন, শত শত বললে ভুল হবে, হাজারো ক্লায়েন্ট আমাদের এই প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়েছেন দূর দূরান্ত প্রবাস থেকে। যদি আমাদের কথা কাজে মিল না থাকতো তাহলে অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো আমরা অর্ডার পেতাম না এবং আমরা যদি প্রতারক হতাম। তা আমাদের অন্য কোনো নাম্বার না, আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে দুটো নাম্বারে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কারণ আমাদের নাম্বারটা লাস্টে বলে দেয় ভিডিওতে, কারণ অনেকে আমাদের ভিডিও এডিটিং করে অন্য কোনো নাম্বার অ্যাড করে দিয়ে প্রতারণা করতে পারে। যেহেতু অনলাইন সেক্টরে কিন্তু প্রতারণার চক্র অনেক বড়, এরা কিন্তু প্রতারণার চক্রের ফাঁদ পেতে থাকে সবসময়, যেন প্রতারণা করতে যেন ওদের উন্মুক্ত হয়ে পড়ে। তো সেজন্য আমি আমার নাম্বারটা, লাস্টের যে নাম্বারটা, এবং আমি ভিডিওতে নাম্বার বলে দিচ্ছি, ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কখনো পেমেন্ট করবেন না এবং ওই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কোনো পেমেন্ট করবেন না। এবং চেষ্টা করবেন সর্বদা যেন ব্যাংকের মাধ্যমে যেন আপনার লেনদেনটা হয় এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি কার সেটাও একটু যাচাই বাছাই করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনারা পেমেন্টটা অনলাইনে বা ব্যাংকের মাধ্যমে করবেন। কখনো বিকাশ বা নগদে এসব সেক্টরে কখনো আপনারা পেমেন্টটা দেবেন না। তা আমি আমার নাম্বার বলে দিচ্ছি, আমার নাম্বারটা হলো 01706567179। আর একটা নাম্বার আছে আমাদের, যেটা হলো 01311942530। এই দুইটা নাম্বারে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এর ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।